শুভ সকাল বন্ধুরা। শুভ সকাল মানে একটু বেলা এখন যদিও, তাহলেও বাজলো কটা, নটা পঞ্চান্ন, মানে দশটায় বাজতে যায়। সকালবেলা এক রাউন্ড চা খাওয়া হয়ে গেছে, তারপরে আবার এক রাউন্ড চা খাওয়াতে খাওয়ার জন্য এলাম। পল্লবী একবার কাজ সেরে চলে গেছে এবেলার মতো। একটু চা আমার জন্য ফ্লাস্কে রেখে গেছে, কারণ সকালবেলা বললোই, অনেকটা সকালে এসছে আজকে সাড়ে ছটার দিকে, তখনই বললো। আর হ্যাঁ, যে চলে যাচ্ছি একটু চা করে রেখে যাই। আর আজকে হচ্ছে থার্ড জানুয়ারি আর শনিবার। কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো আর ঈশ্বরের কৃপায় মঙ্গলে আছো। গতকাল আমার ব্লগ যায়নি কোনো, আজকে জানি না পারবো কি না পোস্ট করতে, কারণ এডিট করা হয়নি। চেষ্টা করছি, ভেবেছিলাম সকালে করব, কিন্তু উঠে সকালে যা হয় যথারীতি বহুদিন ধরে ঘুম তো হচ্ছে না একদমই, তো একটু শরীরটা গড়বড় করে। আর তাছাড়া আজকে দাঁড়া একটু চাটা খেয়ে নিই, চাটা ঠান্ডা হয়ে গেলে মুশকিল। একটুখানি চাটা খেয়ে নিয়ে তোমাদের সঙ্গে আবার বাকি গল্পটা করছি। চাটা খাওয়া শেষ করলাম এই কারণে, ফ্লাস্কে ছিল আবার ভর্তিও না, কাজেই ঠান্ডা হয়ে যাবে এমনি, সেই জন্য যে একটু চাটা খেয়ে নিই। আর আজকাল জানো তো প্রেশার সুগারের ওষুধগুলো, মানে যেটা সকালে খালি পেটে সেটা হয়, কিন্তু যেটা ব্রেকফাস্টের পরে খাওয়ার কথা, ব্রেকফাস্ট তো এখন আবার রুটিনটা চেঞ্জ হয়ে গেছে মাঝখানে, তো তোমরা জানতেই দেখছিলেই যে বলছিলাম তাড়াতাড়ি তোমার চাটুর্যমশাই স্কুল বেরিয়ে গেলে সোয়া দশটা থেকে সোয়া দশটা নাগাদ আমার স্নান হয়ে যায়, তারপরে পুজো করতে বসে যাই, পুজো টুজো সেরে এগারোটায় পুজো করে উঠে এগারোটায় আমি ভাত খেয়ে নিচ্ছিলাম, তারপরে ওষুধ খাওয়া হয়ে যাচ্ছিলো, সেই রুটিনটা ছিল। তো সেইটা মৌলি বাড়ি আসার পর স্বাভাবিকভাবেই স্বাভাবিকভাবেই চেঞ্জ তো হবেই, কারণ সেই রুটিনে তো নেই, কারণ তখন তো আমি রান্নাঘরে ঢুকছিলাম না, রান্না করছিলাম না। তাছাড়া সাত তাড়াতাড়ি খেয়ে নেব রেখে দিয়ে সেটা পসিবল হয় না। আর আলাদা করে ওই ব্রেকফাস্ট যেহেতু হয় না বলেই ভাতের মানে ওই রান্নার ব্যবস্থাটা হয়েছিল যে সকাল সকাল পল্লবী আসবে, সেইটা থেকেই শুরু হলো যে তাড়াতাড়ি যখন চাটুর্যমশাই তো খেয়ে যাবেনই স্কুলে, ওনার তো করতেই হবে রান্না, তাহলে একবারে হয়ে যাক, তাহলে আমি খেয়ে নেব। হ্যাঁ, বেলাতে তখন খিদে পেলে তখন কিছু একটা হবে। তো তখন আমি আগে ভেবেছিলাম রুটি, কিন্তু বারবার ধরো রুটি বা ভাত কোনোটাই তো আমার এই হাই সুগারে তো খাওয়া উচিত না, ওই কিছু একটু ড্রাই ফ্রুটস ওই দিয়ে হয়ে যেত মোটামুটি। খুব হয়তো ঠিক মতন ডায়েট তো হতোই না, যে ডায়েটের দরকার একজন, শুধু তো ডায়াবেটিক পেশেন্ট নয়, হাজার গন্ডা জানোই তোমরা, তো সেই প্রপার ডায়েট হতো না, কিন্তু তো তবু ওটা দিয়ে টেনে টেনে সন্ধ্যাবেলা এসে তখন একটু চিড়ে ভাজা দিত, বিস্কিট দিত, চায়ের সঙ্গে দিত পল্লবী, তাই খেতাম। রাত্রিরে আবার রুটি খেতাম দুটো। তো সেইটা একটুখানি তো চেঞ্জ হয়েইছে, সেটা তো চেঞ্জ হবেই স্বাভাবিকভাবে। আবার ধরো দুদিন পর থেকে মেয়েটা আবার ফিরে গেলে সেই তো একই রকম আবার হবে, আবার তখন ওই ইয়েতেই আসবো যে হ্যাঁ চলো তাড়াতাড়ি এগারোটা ওরকমভাবেই আবার আবার শুরু করবো আবার সেভাবে। তো সেই ওষুধ এখন যাই হোক আজকে খাবো, এক কথা বলতে গিয়ে অনেক ওষুধটা খাওয়া দেরি হয়ে যাচ্ছে, অনেক বেলা হয়ে যাচ্ছে। তো আজকে রান্নাঘর নেই, আজকে রান্নাঘরের অফ, ছুটি ছুটি দিয়েছে মৌলি, ছুটি দিয়েছে আমাকে, ছুটি দিয়েছে যে আজ তোমাকে কিচ্ছু করতে হবে না মা, আজকে তুমি একদম আরাম করে দিন কাটাও। হ্যাঁ, অন্য দিনগুলো বললে বলবে হ্যাঁ অন্য দিনগুলো যে করতে হচ্ছে সেটা দেখো, ওটা তো ভালোবেসেই করছি না, দুজনের জন্য কে থোড়ি আমাদের নিজেদের জন্য আমরা চিতল মাছের মুইঠা করতে যাব, না ভেটকির পাতুরি করতে যাব, না কি চিংড়ির মালাইকারি করতে যাব, না কি যা বলো বাদ বাকি পছন্দের যা যা রান্না বান্না সেসব করতে যাব, করতে তো যাব না। ও খুব রেয়ার, ধরো কোনো দিন ইচ্ছা হলো কিছু একটা এমনি করলাম, নর্মাল নর্মাল কোনো সবজিপাতি করলাম, কিন্তু স্পেশাল কোনো রান্না সেই আমিষই বলো আর নিরামিষই বলো সে তো আর করতে যাব না, যেগুলোতে একটুখানি যত্ন করে একটু সময় দিয়ে হয়। তো অবশ্যই সেটা মেয়ের জন্যই করা। তাতে কি হয়, তাতে ধরো একটু অবশ্য মানে যেটা হয় একটু তো চাপ পড়ে, সেটা স্বাভাবিক, চাপ পড়বে, কিন্তু কোথাও না গিয়ে কোথাও গিয়ে ওটা গায়ে লাগে না। মানে একটু হয়তো মনে হচ্ছে যে হ্যাঁ, বা এখন যেহেতু একদম বারণ করে দিয়েছেন ডাক্তার, জানি যে কষ্ট হয়তো হয়, কিন্তু কোথাও গিয়ে না কষ্টটা কষ্ট মনে হয় না। যখন মেয়েটা খেয়ে তার মুখে ওই তৃপ্তির হাসিটা দেখি, সব কিছু এটা আমি কেন, তোমরা তোমাদের সবার সঙ্গেই তাই হয়, মায়েদের ধর্ম নিয়মই তাই, মানে মেয়েদের মহিলাদের নিয়মই তাই, সন্তানই বলো বা কেউ যদি বাড়ির মানুষই বলো, খেয়ে যদি খুশি হয় তার হাসি মুখটা দেখতে সবাই ভালোবাসে, সবাই পছন্দ করে, সেটা আমি বলে না। তো সেটাই, সেই জন্য গায়ে লাগে না। কিন্তু আজকে একদম টোটালি অফ, আমাকে ছুটি দিয়েছে।
আরাম করো। আগামীকাল রবিবার, আগামীকালও হালকা পাতলা কিছু একটা করব। ট্যাংরা মাছ আছে, মানে ওর লিস্টে যেটা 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 এই দফায় বলেছিল সবই কমপ্লিট হয়ে গেছে। ট্যাংরা মাছটা কালকে পাতলা পাতলা করে ওই আলু দিয়ে, বড়ি দিয়ে, ধনেপাতা দিয়ে পাতলা করে ঝোল, কালো জিরে ফোড়ন দিয়ে একদম প্লেন, ওই একটাই। আর তাছাড়া মোটামুটি যা যা বলেছিল সবটা কমপ্লিট করে দিয়েছি। কালকে তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করা হয়নি, তার কারণ আজকে হয়তো, আজকে যেহেতু কাজ নেই, আজকে একটু গল্প করেই কাটাই তোমাদের সঙ্গে, কারণ মানে খানিকক্ষণ একটু গল্প করে নিই। হ্যাঁ, কালকে হাঁসের ডিমের ঝোল খেতে চেয়েছিল, কষা ঝোল, ঝোল না, হাফ করে কেটে, যেটা লম্বা লম্বি করে হাফ করে কেটে ভেজে, যেটাতে ভালো করে একটু ঝোল ঢুকবে, তো সেটা কালকে করেছিলাম, কিন্তু কালকে শেয়ার করা হয়নি, ক্যামেরা অন করা হয়নি কালকে কোনো কাজই, কারণ কালকে একটু ডাউন ছিল, আগের দিন একটু বেশি পরিশ্রম হয়েছে যেহেতু। তোমরা আগের ব্লগে দেখতেই পাবে ইয়ে ভেটকির পাতুরি, তারপর শুক্তো, সব কিছু ওইসব করতে একটু ভেটকির পাতুরি তো একটু সময় লাগে, ওইসব করতে গিয়ে হয়ে গেছে। তারপরে বেরিয়েছিলাম, সব কিছু বেরোনোটা দিয়ে না, আমি তো বাইরে বেরিয়ে তখন আর শেয়ার করা আর মানে ছিলও না তখন, সেদিন আমার অতটা ক্ষমতা, সন্ধ্যা পাঁচটা বেজে গেছিলো বেরোতে, তো সেগুলো মানে ইয়ে করা হয়নি, মানে বেরোনোটা বাইরেরটা শেয়ার করা হয়নি। তো যাই হোক, পরের দিন মানে গতকাল ওই জন্য একটুখানি ডাউন ছিলাম, ডাউন ছিলাম বলে ওই ডিমের এটা রান্নাটা তোমাদের দেখাইনি। আর ডিমেরটা আর কি দেখাবো, তো নর্মালি যেমন রান্না, শুধু ওই যে হাফ করে, হুম এই আমার ওই মোবাইলটায় না যখন মেসেজ ঢুকতে থাকে পরপর পরপর মেসেজ, মানে ওই নোটিফিকেশান বিভিন্ন ইয়ের পরপর টাং টাং, দেখো কি বিচ্ছিরি না আওয়াজ হয়েই যায় টানা। তো তো সেই জন্য কালকে আর দেখাইনি কিছু, কালকে মানে মোবাইল অনই করিনি, মানে ক্যামেরা অনই করিনি। তো এই কাল হ্যাঁ, আজকে দিনটা মানে এইভাবেই। আজকে তো শনিবার, মৌলির ছুটি, আর একটা দিন, আগামীকাল পরশু দিনই ফিরে যাচ্ছে। আজকের দিনটাই সারাটা দিন একবার ওই বাড়িতে যাওয়ার কথা, বাবা ওর বাবারও আজকে ছুটি, তো দুজনে হয়তো এক ফাঁকে যাবে, সেটা কখন কখন বলতে এবেলায় হয়তো যাবে, কিন্তু জানি না সেটা কখন, এক ফাঁকে হয়তো যাবে। আজকে আমার রান্না করিনি, মানে রান্নার কোনো ব্যাপারই নেই, অল্প ওর বাবা যদি খেতে চান ওর বাবার মতন অল্প কিছু আছে, মানে প্রাথমিক খাওয়ার মতো কোনো কিছুই নেই, কারণ উঠে মৌলি হয়তো কোনো আজকে কিছু অর্ডার দেবে। আজকে আমাকে সারাদিনই একটু special feel করাতেই চায়। গতকাল সন্ধ্যাবেলায় যেমন বৌদি আমাকে পায়েস করে দিয়েছেন আজকের জন্য, সামনের বৌদি পায়েসটা রয়েছে, এখনও খাইনি, কারণ আজকে খাবো কোনো একটা সময়। আর পল্লবীও সকালে চা করে দিয়ে গেল গিয়ে, যেহেতু রান্না বান্না ছিল না, অন্য কিছু ছিল না কাজকর্ম, পল্লবী গিয়ে অনেক দিন খাইনি আবার ধুকি, যেটা বা ভাপা পিঠে যেটা তোমরা বলো, পল্লবী গিয়ে আবার নিয়ে এলো। না আজকে পল্লবী কিছুতেই টাকা নিল না, বললো না এটা আজকে আমি আপনাকে খাওয়াবো। হ্যাঁ, এতক্ষণে বন্ধুরা তোমরা বুঝতেই পেরে গেছো, হ্যাঁ বুড়ো বয়সের আজকে হচ্ছে মানে জন্মদিন, পুরো পঞ্চান্ন বছর হলো আজকে, পুরো পঞ্চান্ন, নাইনটিন সেভেন্টি ওয়ানের থার্ড জানুয়ারি, আর আজকে দু হাজার ছাব্বিশের থার্ড জানুয়ারি। তো এই জন্মদিনে যে দুজন মানুষ সব থেকে ইম্পর্ট্যান্ট জীবনের, সেই দুজন মানুষকে তো অনেক বছর ধরেই মিস করি। প্রায় তিরিশটা জন্মদিন হতে যাচ্ছে, মা নেই আর বাবাও নেই, অলমোস্ট আট উনিশটা বোধহয়, আঠেরোটা, সতেরো আট আঠেরো সতেরোটা বোধহয় হয়ে গেল। যাই হোক, স্বাভাবিক তাদের কথা তো মনে পড়ে, কিন্তু এখন যে আমার ছোটো মা, সে চেষ্টা করে। আমার পঞ্চাশ বছর যখন হয় তখন ও স্টুডেন্ট ছিল, বাড়ি এসছিল, ছুটিতে বাড়ি এসেছিলো, তখন বছরে দুবার আসতো পড়াশোনা, যখন স্টুডেন্ট ছিল সুযোগ হতো। চাকরি জীবনে যেমন এখন একবারের বেশি পারে না, এবারই দুবার হয়ে গেল, এবার মানে দু হাজার পঁচিশে। তো তখন করেছিল নিজের মতন করে, হ্যাঁ আয়োজন, আমাকে তখন জানায়নি, কেক এনে কেক অর্ডার দিয়ে, তারপর বেলুন দিয়ে, তারপর হ্যাপি বার্থডে, এখন সেই সব হয়েছে যেসব ওসব দিয়ে লিখে ঘর সাজিয়ে আমার ছোটোবেলার বন্ধুদের মানে নিমন্ত্রণ করে রাতের ডিনারের আয়োজন বাইরে থেকে আনিয়ে সব ব্যবস্থা করেছিল, করে করেছিল আমার পঞ্চাশ বছরের জন্মদিনে আমাকে খুব স্পেশাল ফিল করিয়েছিল, সেটা করেছিল ছোটো মা। তো আবার প্রায় ওই দু হাজার একুশের পর এই ছাব্বিশে আবার এতগুলো বছর পর ও বাড়িতে আছে, আবারও এইবার পাঁচ বছর পর আমার জন্মদিনে আমার সঙ্গে আছে, তাই এবছরটা অবশ্যই স্পেশাল ফিল করাচ্ছে। আর সবথেকে যেটা স্পেশাল ফিল করিয়েছে গত পরশু দিন বেরিয়েছিলাম, মানে ওই রান্না বান্না করে দুপুরেই বেরোনোর কথা ছিল, কিন্তু দেরি হয়ে গেল অনেক। তো বেরোতে বেরোতে পাঁচটা বেজে গেছিলো। জোর করে আমার আমাকে, মা একটু দোকানে যাব চলো, আমারও একটু দরকার ছিল অঞ্জলিতে, অঞ্জলি জুয়েলার্সে যে মাসের একটা টাকা ওখানে দিই, সেটা অনেক দিন ধরে গ্যাপ পড়ে যায়, গ্যাপ পড়ে যায়, কারণ মাঝে অসুস্থতা, হ্যাঁ ওদের অনলাইন পেমেন্ট করতে পারছিলাম না, গিয়ে করতাম, মনে হতো ঠিক আছে মাসে একবার একবার বেরোই তাহলে গিয়ে দেবো। তো ওই করে করে গ্যাপ পড়ে, ঠিক আছে গিয়ে একটু কথা বলবো কীরকম, মানে গ্যাপ যে পড়ে গেল কী হবে না হবে সেই কথা বলবো বলে। আর ও বললো ও বললো চলো বেরোবো একটু। তো সে মেয়ের যে অন্য মতলব ছিল সে তো আর আমি জানি না। সে গিয়ে আমার জন্য, আমি এদের ওখানে কথা বলছিলাম, তারপরে আরও টুকটাক মানে কিছু ইনফরমেশান নিচ্ছিলাম, কিছু যে কি এখন কীরকম, মানে ভুঁড়ি, এবার স্বাভাবিক মানুষে জানতে চায় যে কীরকম কী হচ্ছে, কীরকম ইয়ে এই ইয়ে করছি। ও একতলায়, ও দোতলায়। বললো তুমি একটু দাঁড়াও মা, আমি একটু আসছি দেখে, কিছু একটু দেখতে কিছু গেল হয়তো, অত মানে করিনি, কথা বলছিলাম আমি। তারপরে এলো, এসে এ করে বেরোলাম। দেরি হয়ে গেছিলো বেরোতে, দেরি যেহেতু তার রাস্তায় কাজ ছিল, সব কিছু করে দেরি, বাড়িতে আসতে নটা বেজে গেছে। এসে মানে খেয়ে খিদে পেয়ে গেছে, চা করলাম, এসে চা করে চা খেলাম। তো তারপরে দেখছি মেয়ে গিফট কিনেছে আমার জন্য, অবশ্যই তোমাদের সঙ্গে তো শেয়ার করবই। সঙ্গে যা কিছুই মোটামুটি আমার সব কিছুই তো শেয়ার করি তোমাদের সঙ্গে, সে তোমাদের সঙ্গে শেয়ার করব। সেটা হচ্ছে দেখো লোহা বাঁধানো দিয়েছে, লোহা বাঁধানো, মানে আমার তো সত্যি কথা বলতে এটা আমার মায়ের লোহা বাঁধানো, মা শেষে পড়েছিলেন একদম, এইটাই আছে, আর তো নেই লোহা বাঁধানো। মানে বিয়ের পর যেটা দেয়া হয়, তো সেটা নানান, আজ আমি ডিটেলস কিছু আর বলতে চাই না, এত কিছু জীবনে অসম্মান অপমান হয়েছে যে সেগুলো সেটা আমি দিয়ে দিই এক সময়, মানে এত কথা কথন তো নিতে পারতাম পারছিলাম না, দিয়ে দিই, মানে যে আমার কাছে কিছুই কোনো কিছুই নেই সত্যি কথা বলতে। যে দু একটা শাড়ি বিয়ের সময় দেওয়া বা তার পরবর্তী সময় পুজোয় কয়েক বছর যে শাড়ি যা কিছু ছিল, যেটুকু শাড়ি লোহা বাঁধানো আমার কাছে যা ছিল তাদের তরফ থেকে সব কিছুই দিয়ে দিই। তো কোথাও গিয়ে ও তখন তো ছোটো ছিল, তখন ও তখন এখানেই, তখন বাইরে পড়তে যায়নি। হয়তো কোথাও মনে মনে ছিল যে মায়ের কাছ, মায়ের একটা লোহা বাঁধানো নেই, এটা পড়ে আছে আমার দিদা ভাইয়ের, মায়ের নিজস্ব নেই। জানি না ওর মনের মধ্যে ছিল, অনেক দিনই হয়তো ছিল মনের মধ্যে, যখন চাকরি পাওয়ার পর থেকে যে মাকে কিছু দেবো, সেটা ওর মনে ছিল। ও মাঝে মধ্যে বলতো যে তোমাকে না আমার ইচ্ছে করে গলায় একটা ওই তোমার একটা ইয়ে ছিল এখন নেই সেটা, ওটা ছিল, এরকম মাঝে মধ্যে বলতো। হ্যাঁ, আর আমার তো গোল্ডের একদম আগ্রহ নেই, তোমরা জানোই যারা প্রথম থেকে আমার ব্লগ দেখো, একদমই আমি তো পড়িও না, মানে আমার ইমিটেশানই আমার কাছে, হ্যাঁ ইমিটেশানই ভালো, কারণ দেখো পড়ি, কারণ ডিজাইন এমন হয় আজকাল ইমিটেশানের যে, আর এখন তো অনেক দিন কেনাকাটা ওসব ছেড়েই দিয়েছি, নিজের জন্য ওসব আর করি না। তো সেই সব মনে ছিল বলে এইটা ও নিজে গিয়ে নিয়েছে। এবার স্বাভাবিকভাবে বুঝতেই পারছো আমার কাছে এটা কতটা মূল্যবান, কতটা দামি। তো সন্তান যখন নিজের উপার্জনের টাকায় কিছু দেয়, সেটার থেকে বড় কিছু আর হতে পারে না, এর থেকে বড় গিফট। তো এই চলো আজকের দিনটা তো শুরু হলো, মানে বেলায় হতে গেল। আজকে তাড়াতাড়ি একটু স্নান টান সেরে নিই, নিয়ে এমনি যেমন ঘরে আছি সেই রকম যেমন কাটছে সেরকমই কাটবে, কিন্তু একটু আরাম করে শুয়ে বসে একটা দিন মৌলি তারপরে উঠলে ওই ওর সঙ্গে সময় কাটানো, গল্প করে এই করে এইভাবে। তো তোমাদের সঙ্গে একটু এটা শেয়ার করলাম, আবার পরে আসবো ঘুরে ফিরে। মেয়েটা তো এসে গোটা ঘুরে চলে যাচ্ছে, যথারীতি যেন ক্যামেরার সামনে আসে না, আসে না মানে আর কোনো কারণই নেই। ও ও খুব একটা বললাম যে ও মানে স্বচ্ছন্দ নয় ক্যামেরার সামনে আসা, বলবে যে কি এখনকার মেয়ে বাইরে থাকে, এত বছর ধরে বাইরে চাকরি করে, সে কি আনস্মার্ট? না, একদমই না। কিন্তু ক্যামেরার সামনে অনেকে আসতে পছন্দ করে না, বা সোশ্যাল মিডিয়া আসতে পছন্দ করে না অনেকেই। তো ও সেটাই, ও নিজেও না থাকে, ফেসবুকে তো নেই, ইনস্টাতে ছবি খুব কম রেয়ার দেয় মাঝে মধ্যে, আর তো কোথাও নেই। মানে ও নিজেই যেহেতু থাকে না, নিজে ছবি শেয়ার করা বা এগুলো করে না, ও নিজে খুব একটা পছন্দ করে না। হ্যাঁ, আমাকে কিছু বলে না, বারণ করে না, যেহেতু জানে যে মা কিছু একটা নিয়ে আছে, জানিয়ে থাকছে, থাকুক, একা একা আছে থাকুক, বলে না, কিন্তু নিজে পছন্দ করে না, ওই জন্য ক্যামেরার সামনে আসতেও পছন্দ করে না। আর আমিও জোর করি না ওই জন্য যে আসতেই হবে আয়, বলি, অনুরোধ করি মাঝে মাঝে যে একটু আয় না, একটু পাশে বস, একটু এ কর, থাক থাক এখন না, এখন না, এখন ইয়ে লাগছে না, পরে করব, পরে আসবো, এইরকম করে। তো দেখা যাক আজকে যদি রাজি হয় তাহলে তোমাদের সামনে আনতে পারবো।
তো চলো বন্ধুরা, পরে আবার আসছি। এমনি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কতক্ষণ হয়ে গেল আমি জানি না, কিন্তু আজকে যাই হোক একটু ইচ্ছা করলো আজকে কথা বলতে মন খুলে, অনেক দিন পর তোমাদের সঙ্গে, যেহেতু কাজ নেই তাই সেই জন্য। চলো পরে আবার আসবো।
এখন বাজলো এগারোটা সতেরো। আজকে এলাম সন্ধ্যা, এখন খেতে। আজকে রাতে রুটি ফুটি না, আজকে চা আর কেক খাবো, কেন সন্ধ্যাবেলায় চা খাওয়া হয়নি, আজকে ফুচকা খাওয়া হয়েছে একটু। মৌলি এসে থেকে ফুচকা খায়নি, আগের বারও খায়নি। আমিই বললাম যে কিরে হ্যাঁ এসে এখানে ফুচকা খেলি না, ওখানের ফুচকা তো আর বাংলার মতন টেস্ট হয় না। তো বললো যে হ্যাঁ খাওয়ালে না, তাই জন্য বাড়িতে আনিয়ে দিলাম পল্লবীকে দিয়ে। হ্যাঁ আনিয়ে ফুচকা খাওয়া হলো, আর চা খাওয়া হয়নি, তাই আমি বললাম আর রুটি টুটি করার দরকার নেই, আমি চা আর কেক একটু ফ্রুট কেক, চা আর ফ্রুট কেক খেয়ে নেবো। মৌলির বাবাও তাই, মৌলি তো দুপুরে খেয়ে খেলে আর রাতে খায় না অর্ধেক দিনই, ওর তো এখন কিছু খাচ্ছে না, পরে খেলে কিছু খাবে, খাবার সবই আছে, সেটা নিয়ে নয়, যদি খেতে ইচ্ছা হয় তখন খাবে। তো চলো চাটা ফ্লাস্কে আজকে পল্লবী করেও গেছে, যে কাকিমা আমি করে দিই, বললাম না আজকে সারাদিন আমাকে কেউ কিছুই করতে দেয়নি, তো সেই কারণে কাঁচিটা আনলাম না, এটাতে ছুরি দিয়েই হয়ে যাবে না কাটা। তো আগামীকাল দিনটা, কালকে একটু বেরোতে হবে হয়তো। চার কেক খেলাম বন্ধুরা, খাওয়া হলো। আজকাল এমনি নর্মাল ফ্রুট কেক বললাম যে ওই ক্রিমি ওই সব কেক ফেক তো এমনিতেই তো সুগারে খাওয়া উচিতই না, ধরো তাও চব্বিশ পঁচিশ দুদিন খেয়েছিলাম আর আজকে একটু খেলাম, আর নয়। তো যাই হোক, সেই জন্য কেক খেলাম বলে রুটি খেলাম না, কেকও খাবো রুটিও খাবো, দুটো তো হলে মুশকিল। তো দিনটা তো কাটলো এরকমভাবেই, ভালোই, মানে সারাদিন বসে দুপুরে খাবার আনা আনিয়েছিল মৌলি, মিক্সড ফ্রাইড রাইস, ওর বাবার জন্য মাটন বিরিয়ানি, আমাদের মিক্সড ফ্রাইড রাইস আর একটা মাটনের, মাটন না তো চিকেন, ভুলে গেলাম, চিকেন ভর্তা বোধ হয়, ওরকম পাশ থেকে বলে যায়, সামনে আসবে। তো যাই হোক সেটা হয়েছে, খাবার থেকেও গেছে, খাওয়া তো হয়নি, মানে সম্ভব না ওর বাবা যাই হোক খেয়েছেন। এই কালকে সকালে ঢুকবো রান্নাঘরে, একটু ট্যাংরা মাছ রান্না করব, ওটাই একটাই বাকি আছে মাছ, যেটা এই দফার বাকি। কালকে ওই বড়ি দিয়ে আলু দিয়ে একটু পাতলা করে ঝোল করে দেবো। পাতুরির থেকেই গেছে একটু কড়াই আবার নাড়াচাড়া করে দিতে হবে। মাইক্রোওভেনে দিতে ভরসা পাচ্ছি না জানো, ওই কলা পাতা যদি মানে ওই বার্স্ট করে যায় বা কি হয়ে যায় কিনা। অনেক সময় ডিম টিম দেখবে দিলে মাইক্রোওভেন অনেক সময় বার্স্ট করে না, মানে আমার তো আগে হতো ডিম গরম, এখন তো আর ওরকম ডিম অবশ্য অত রেগুলার বেসিসে হয় না, বা হলে গরম করিও না মাইক্রোওভেনে। কিছুদিন আগে একজনের ব্লগে দেখলাম, বড়ই ব্লগার, তোমরা জানো, আমি নাম বলছি না, সেই ডিম রাত্রে গরম করতে গিয়ে ওরকম বেশ অনেকটা রাতে সেই বার্স্ট করে একবারে মানে কাজ বাড়ার মতো পুরো মাইক্রোওভেন একদম মাখামাখি হয়ে গেল। তো ওই ভয়ে আমি ইয়ে করবো না, আর ভাবছি কড়াইতেই আবার একটু এপিট ওপিট করে সেকার মতন করে করে দেবো। হলো কালকে হয়তো একটু বেরোতে হবে দোকানে, টুকটাক কিছু নেওয়ার ওর আছে, সেসবের জন্য এক ফাঁকে হ্যাঁ বেরোতে হবে। ওই ফাঁকে ও হয়তো একবার যাবে বাড়িতে, একটু দেখা করবে, আমি হয়তো তখন ওই গাড়িতে বসে থাকবো, একবারেই বেরোবো, কারণ তা না হলে তো ওরও আর সময় নেই, বারবার বেশি রাত অবধি তো বাইরে থাকতে পারবো না, পরের দিন সকালে বেরোনো, তো সেইভাবেই কালকেও মোটামুটি ওইভাবেই কেটে যাবে দিন। পরশু দিন ইচ্ছা আছে যাবার আমার, জানি না, যদিও পরশু দিন আমার খেয়াল ছিল না পল্লবী পরশু দিন থেকে ছুটি নিচ্ছে, পরশু দিন মানে সোমবার, মঙ্গলবার, বুধবারে আসবে আবার। এবার সোমবার সারাদিন পরে ফিরে রাতের খাবারের ব্যবস্থা, সারাদিনও ক্লান্ত থেকে হয়তো বাইরে থেকে কিছু কিনে আনতে পারবো কিনা জানি না, বা সেটা হবে কিনা না কি করবো তখন দেখা যাবে। আর পরের দিন মঙ্গলবার নিরামিষ, পরের দিন যেভাবেই হোক যাই হোক কিছু একটা করে নিতে হবে। তবে চ্যাটার্জি মশাইয়ের স্কুল থাকবে যেহেতু, মানে না পারলে সেক্ষেত্রে ওর দিনটা উনি একটু মানে কষ্ট হবে বলতে একটু আগে বেরিয়ে একটু বাইরে খেয়ে যাবেন, তারপর বাড়ি এসে তো ভাত আবার খাবেনই। মানে আমি পরে আসতে ধীরে করবো, মানে হুড়োহুড়ি করে ওই সকাল নটা সাড়ে নটার মধ্যে রান্না করে দেওয়া, কেটে কুটে সব কিছু করে সম্ভব হবে না। নিরামিষের দিন যদি এমনি হতো না মাছের ঝোল ভাত একটা, তাহলেও তাও হতো। আর কিছু যেহেতু সোমবার দিনটা তো আমি না থাকলে, ধরো থাকলে না হয় রান্না বান্না করে রাখতাম আগে থেকে, তাহলে থাকতো, বা পল্লবী সকালের দিকটা কাজ করে যেত, বিকেল থেকে আর আসতো না, তাহলে হয়তো করিয়ে রাখতে পারতাম। এবার আমি যদি যাই স্বাভাবিকভাবে, যাই হোক সেরকম অ্যাডজাস্টমেন্ট হয়। এর আগেও পল্লবী তো এখন মাঝে মাঝেই দেখো এই যে ছুটি নেয়, তো চলে ওইভাবে। বাড়িতে থাকলে অতটা চাপের হয় না এতটা জার্নি করে। আর এখন এই পায়ের অবস্থা যেহেতু, নৌলি এক একবার বলছে মা তুমি যেও না, পায়ের ইয়ে হবে, কিন্তু আবার দেখো ব্যাঙ্গালোর যেতে গেলে তো আমাকে সারাদিন ট্রাভেল করতে হবে, তাই বললাম একটু এটা হয়ে থাকুক, চারশো কিলোমিটারের একদিনের জার্নিটা হয়ে থাকুক, তাহলে একটু হয়ে থাকবে কীরকম, ইচ্ছে এখনও অবধি আছে। তো এই দিনটা কাটলো, আগামীকালও কেটে যাবে, তারপরে পরশু দিন ওইভাবে হেঁটে যাবে, তারপরে বাড়ি ঢুকে আবার মন খারাপ, আবার
একটু ইয়ে লাগবে। তবে ফেব্রুয়ারিতে যদি চাই তাহলে আবার দেখা হবে, তারপরে আবার। আসলে না দেখা হলে কি বলতো, থাকতে থাকতে অভ্যাস হয়ে যায়, ওরকমভাবে মানুষ মানিয়ে নেয় পরিস্থিতির সঙ্গে। কিন্তু যখনই তোমার আসার পর যায় তখনই স্বাভাবিক, এটা সবার, আমার বলে তো না, এটা প্রত্যেকেরই। তখন একটু একটু কটা দিন, দুটো তিনটে দিন একটু অসুবিধা লাগে, তারপর আবার যথারীতি হয়েই যায় সব। হ্যাঁ চলো, আজকে রাত হয়ে গেল, হ্যাঁ পৌনে বারোটা বাজছে প্রায়। আমার তো ঘুমই হয় না আর কি, পুরো, হ্যাঁ পুরোই পৌনে বারোটা বাজে। যাই মেয়ের সঙ্গে একটু বকর বকর করবো, তারপরে ওষুধপত্র খাবো, যা খাবার আছে সব এক গাদা। তো ব্লগটা শেষ করি আজকে, তো কথা বলে বলেই কাটলো। যদি ভালো লাগে কথাবার্তা শুনে, আমার কথা শুনতে যা এখনও যারা ভালোবাসো, যারা আমাকে ভালোবাসো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট অবশ্যই করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। খুব আমি জানি না, এখন তো তাও মোটামুটি দেওয়ার চেষ্টা করছি, ভীষণভাবে সাবস্ক্রাইবার কেটে নিচ্ছে, মানে বেশ এর মধ্যে ছ সাত জন মতন কেটে নে মানে নেওয়া হয়েছে। তো জানি না আরও কাটতে কাটতে কী করবে এটা, কখন মাঝে মাঝে ওরকম হয়, তারপরে আবার একটা জায়গায় ইয়ে হয়, স্থির হয়। মানে সাবস্ক্রাইবার গেইন করা যে কী কষ্টকর। তো সেই জন্য আমি যখন ব্লগ বন্ধ করে দিয়েছিলাম, অনেকেই তোমরা বলেছিলে যে এত কষ্ট করে একটা চ্যানেল দাঁড় করানো, মোটামুটি যেটুকু আছে এটা আমার কাছে অনেকটাই, ছ হাজারের চ্যানেল তৈরি করা একটা, এই মানে এত দেরি লেটে শুরু করে কিছু না জেনে এসে, তো সেটাই, তো তো ওরকম হয়, কেটে নেয় এরকম হয়, কিন্তু মানে দুটো বাড়াতে কালঘাম ছুটে যায়, কিন্তু কমের কমানোর বেলায় আবার সাতটা আটটা একসঙ্গে কেটে নেয়। তো যাই হোক, আজকের মতন গুড নাইট, শুভরাত্রি, আবার দেখা হবে নতুন একটা ব্লগে। ততক্ষণ সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো।